জেনে রাখবেন, এটা আমাদের হিন্দু ভাইদের বিরুদ্ধে লড়াই নয়, মন্দিরের বিরুদ্ধে লড়াই নয়, এটা আমাদের কোনো অমুসলিম ভাইদের বিরুদ্ধে লড়াই নয়। লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু ভাই আমাদের সাথে আছে, তারা লড়াই করছে। আমরা সাংবিধানিক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের শরীরে যত রক্ত থাকবে, আজ কেবল শুরু হলো। এই আমরা পঞ্চায়েত পর্যন্ত, আমরা জেলা ব্লক পর্যন্ত, আমরা দিল্লি পর্যন্ত কৃষক ভাইরা যেমন আইন প্রত্যাহার করাতে বাধ্য করেছে, আমরাও শেষ পর্যন্ত এই আইন প্রত্যাহার করিয়ে তবে ছাড়বো। জেনে রাখবেন, ভারতবর্ষে দুর্ঘটনা, বিপদ কোন মুসলমানের দ্বারা তো হয় নাই। আপনারা লক্ষ্য করে দেখবেন, জাতির জনক মহাত্মা গান্ধীকে কোন মুসলমান হত্যা করেনি, ওই আর এস এস এর নাথুরাম গডসে হত্যা করেছিল। রাজীব গান্ধী মাননীয় প্রধানমন্ত্রী, তাকে কোনো মুসলমান হত্যা করেনি। ইন্দিরা গান্ধীকে কোনো মুসলমান হত্যা করেনি। বুজুর্গ দোস্ত, মুসলমানদের নামে দোষ, ভাগ্যের পরিহাস। দু হাজার চোদ্দ সালে একটি দল ক্ষমতা আসলো, আর এস এস মার্কা। তাদের ওই উনিশশো পঁচিশ সাল থেকে পরিকল্পনা, এই ভারতবর্ষ থেকে দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান কোরআনকে হটাতে হবে। তখন থেকেই তারা পরিকল্পনায় ছিল। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পরে দু হাজার চব্বিশ সালে তার পরিকল্পনা বাস্তবায়ন করতে লাগলো। দু হাজার চব্বিশ সালে একটা আইন আনলো, কমিটি গঠন করলো, ভারতের জাতীয় শিক্ষা অধিকার কমিশন দু হাজার চব্বিশ। তাতে কি আছে? বললো, দেখো তো ভারতবর্ষের মাদ্রাসায় কি হচ্ছে। ওই বিজেপি মার্কা কমিশন ঘুরে ঘুরে বলল, আমরা ভারতবর্ষের মাদ্রাসা ঘুরে ঘুরে দেখলাম, ভারতবর্ষের মাদ্রাসায় যা শিক্ষা হচ্ছে তা ভারতের ভাবধারার বিরুদ্ধে। তারা সুপারিশ করলো যে মাদ্রাসা বন্ধ করা হোক, মাদ্রাসার অনুদান বন্ধ করা হোক, মাদ্রাসার ছাত্রদের স্কুলে কলেজে একাডেমিতে ভর্তি করা হোক। জমিয়ত উলামায়ে হিন্দ মাহমুদ মাদানী আমাদের সর্বোচ্চ নেতা, তিনি অনুভব করেছিলেন মহাবিপদ। সঙ্গে সঙ্গে দেরি না করে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের তিনি দ্বারস্থ হলেন। তিন চার দিনের মধ্যে তদানীন্তনকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়া বললেন, ভারতবর্ষের সাতশো বছরের ইতিহাস মাদ্রাসা, ভারতবর্ষের সংবিধানের চোদ্দ নম্বর ধারা, ছাব্বিশ নম্বর ধারা, তিরিশ নম্বর মৌলিক ধারায় অধিকার দেয়। ভারতবর্ষ সেকুলার রাষ্ট্র হবে, সেখানে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই সমানভাবে বাস করবে, আর সবাই আপন আপন জায়গায় মাদ্রাসা মসজিদ তৈরি করে ধর্মচারণ করবে, তাতে কেউ বাধা দিতে পারবে না।
ভারতবর্ষের এই মোদী সরকার যখন এখানে ধাক্কা পেল, ও দেখলো কান টানলে মাথা চলে আসবে। আর একটা আইন নিয়ে আসলো দু হাজার চব্বিশ আটই আগস্ট ভারতবর্ষে একটা সংবিধানে সংশোধনে একটা বিল নিয়ে আসলো। সেটা কি? waqf সংশোধনী বিল দু হাজার চব্বিশ। সেই বিল যখন আনা হলো, সঙ্গে সঙ্গে ভারতের যত সংসদ ছিলেন, সংসদ আপনার উত্তাল হয়ে গেল। আমাদের কল্যাণ বাবু তো শিশিতে হাতি কেটে ফেললেন। এত লড়াই হলো, দেখলো বিপাক, ইন্ডিয়া জোট আমাদের সাথ দিল। অবস্থা করুন, তখন একটা কমিটি তৈরি করলো, J P C committee, joint parliament committee. এই কমিটিকে বলল waqf সম্পত্তির কি করা যায়, আপনারা যা বলবেন তাই হবে। এই কমিটি বললো এটা তো মুসলমানদের সম্পদ, তাহলে মুসলমানদের রায় নেওয়া হোক, মুসলমানদের মতামত নেওয়া হোক। কিউআর কার্ডের মাধ্যমে আপনাদের মতামত নিল। বলল পঞ্চাশ লাখ মুসলমান যদি এই বিলের বিরুদ্ধে যায় তাহলে আমরা পিছু হটব। আপনাদের কাছে আলেম ওলামা, জমিয়ত ওলামা গেল, পঞ্চাশ লাখের জায়গায় পাঁচ কোটি সাড়ে পাঁচ কোটি মুসলমান মোবাইলের মাধ্যমে মতামত দিল, এই বিল আমরা মানি না। ভারতবর্ষের আপনার সরকার দেখলে তো হবে না। অমিত শাহ বলল আমরা শুনবো না, পাস করব। গত দোসরা এপ্রিল আপনার একদিন হঠাৎ করে জেপিসি তারা বললে বিল পাস করতে হবে, এগারোটায় পাস হবে সংসদে। আপনার দশটাতে যারা বিরোধী, ওদের পক্ষে ছিল ষোলো জন, বিরোধী পক্ষে ছিল দশ জন। বিরোধীরা চুয়াল্লিশটা সুপারিশ দিল, ওরা দশটা, ওরা তেইশটা দিল। ওই ওদের পক্ষের তেইশটা সুপারিশ মান্য মান্যতা দেওয়া হলো, বিরোধীদের একটাও মান্যতা দেওয়া হলো না। গায়ের জোরে পেশির বলে বল দেখিয়ে আপনার এই বিল পাশ করলো সংসদে। তেরো ঘন্টা লড়াইয়ের পরে দুশো অষ্টাশি জন ওদের পক্ষে ভোট দিল, বিপক্ষে দুশো বত্রিশ জন। তারপরে রাজ্যসভায় একশো আঠাশ জন ওদের পক্ষে ভোট দিল, পঁচানব্বইটা বিপক্ষে ভোট দিল। মুর্মু, এই যে মুর্মু, আমাদের দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি ও কেন্দ্রের পুতুল সই করে দিয়ে আইনাতে পরিণত হয়ে গেল। জেনে রাখবেন, এই বিল যদি কাজে পরিণত হয়, ইমানদার মুসলমান শুনে নেন, আমরা যদি এই বিল আটকাতে না পারি তাহলে একদিন এমন হবে আমাদের গোরস্থানে আমরা মাটি দেব, আমাদের ঈদগাহে মাটি দেব, আমাদের মসজিদে নামাজ পড়। জেনে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ করব, রক্তের শেষ ফোঁটা আমাদের বডিতে থাকা পর্যন্ত আমরা কখনো এই বিল মানব না, মানছে না। জেনে রাখবেন, এটা ইমানের লড়াই, অস্তিত্বের লড়াই। বুজুর্গ দোস্ত, আমাদের সাথে আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের ঈদগাহ, আমাদের গোরস্থান, এটা যদি কেড়ে নেয় আমাদের পৃথিবীতে বাঁচা না বাঁচা দুটোই সমান। এই জন্য কলকাতার মহাসমাবেশ থেকে আপনাদের কাছে আবেদন করতে চাই, সিদ্দিকুল্লাহ চৌধুরী বাপের বেটা, তিনি এই কাজ।
জেনে রাখবেন, ওই বিল পাশ হওয়ার আগে ওনার কত দূরদর্শিতা, দোসরা এপ্রিল তিসরা এপ্রিল পাস হবে, তার আগাইতে নেই দশই এপ্রিল ডেকে এপ্রিল ডেকে দিয়েছিলেন মুসলমানদের উপরে এই মহা বিপদ আসবে। জেনে রাখবেন, এটা আমাদের হিন্দু ভাইদের বিরুদ্ধে লড়াই নয়, মন্দিরের বিরুদ্ধে লড়াই নয়, এটা আমাদের কোনো অমুসলিম ভাইদের বিরুদ্ধে লড়াই নয়। লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু ভাই আমাদের সাথে আছে, তারা লড়াই করছে। আমরা সাংবিধানিক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের শরীরে যত রক্ত থাকবে, আজ কেবল শুরু হলো। এই আমরা পঞ্চায়েত পর্যন্ত, আমরা জেলা ব্লক পর্যন্ত, আমরা দিল্লি পর্যন্ত কৃষক ভাইরা যেমন আইন প্রত্যাহার করাতে বাধ্য করেছে, আমরাও শেষ পর্যন্ত এই আইন প্রত্যাহার করিয়ে তবে ছাড়ব। আজ আমাদের ইমানের লড়াই। তাই আপনাদের কাছে অনুরোধ করব, সময় কম, অনেক বক্তা আছে, আমি সারমর্ম তুলে ধরলাম। এ থামার লড়াই নয়, দুনিয়াতে আমরা আসেনি। আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশা আখিরা, আমাদের সুখ তো আসল সুখ আখেরাত, আখেরাত নষ্ট করে দেবে আর আমরা বসে বসে দেখব, তা হয়নি। চল্লিশ কোটি মুসলমান আমরা আছি ভারতবর্ষে, তা আমরা কাউকে মারবো না, আমরা অস্ত্র ধারণ করব না, আমরা কাউকে আঘাত হানবো না, আমরা পুলিশের বিরুদ্ধে লড়াই করব না, কিন্তু আমাদের হক আদায় করতে যে যদি আমাদেরকে কেউ মরে যায়, আমরা কেউ মারা যায়, নবী বলেছেন যে তার হক আদায় করতে মারা যাবে সে শহীদ। চল্লিশ কোটি মুসলমান আছে, এই চল্লিশ কোটি মুসলমানকে বাঁচানোর জন্য প্রয়োজনে আমরা এক কোটি মুসলমান প্রাণ দিয়েই দেব, বাকি উনকোটি উনচল্লিশ কোটি মুসলমান আমরা তাদেরকে ভালো রাখতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মৌলানা বদরে আলম সাহেব, সভাপতি মুর্শিদাবাদ জমিয়ত ওলামা, আপনাদের সামনে বক্তব্য রাখছিলেন।